আসসালামু আলাইকুম, দাওয়াহ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার, খুবই গর্জিয়াস একটা হাই কোয়ালিটি মানের পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ে নিউ পার্টি বোরকাটি। দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ে নিউ পার্টি বোরকা, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাথরের লেয়ার থাকবে। নিচে খুবই চমৎকারভাবে এমসি পাথরের ডিজাইন করা কয়েকটা স্টেপ থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড থাকবে একদম সলিড। আর প্রত্যেকটি বোরকা দুই পাশে দুটি বেল্ট থাকবে আপনাদের পরার সুবিধার্থে। প্রত্যেকটি বোরকার সাইজ হলো 50, 52, 54, 56, 50, 52, 54, 56, চারটা সাইজ অ্যাভেলেবেল। ব্যাক সাইড থাকবে একদম সলিড। আপনার দুই হাতে থাকবে আপনার খুবই চমৎকারভাবে এমসি পাথর কাজ করা, দুই হাতে থাকবে এমসি পাথর ডিজাইনের কাজ করা। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব থাকবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের অন্য হিজাব থাকবে, দেখতে পাচ্ছেন। অন্য হিসাবে আপনি এমসি পাতার কাজ করা থাকবে, অন্য হিসাবে এমসি পাতার কাজ করা থাকবে। খুবই লং ফ্রসের অন্য হিজাবটি দেখতে পাচ্ছেন, খুব লং ফ্রসের অন্য হিজাবটি। সো ভিউয়ার্স, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেটে চলে যাই। আমার হাতে সর্বপ্রথম যে কালারটি দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার নোট কালারটি, দেখতে পাচ্ছেন নোট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, নোট কালারটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো কলিজা কালারটি, ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে, ডিপ কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল। খুবই চমৎকার ডিজাইনে কাজ করা, খুবই হাই কোয়ালিটি মানে কাপড়, অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়। যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা এখন আপনাদের দেখাবো ব্ল্যাক কালারটি, সবার পছন্দের আরেকটি কালার ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। ব্ল্যাক কালারটি খুবই চমৎকার একটা কালার, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন। যে কোনো প্রোগ্রামে, যে কোনো পার্টিতে আমাদের বোরকাগুলো পরিধান করতে পারবেন ইনশাল্লাহ। পর্দার জন্য পারফেক্ট একটি বোরকা। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রত্যেকটি বোরকার সাথে একটা অন্য হিসাব থাকবে লং ফ্রসেজের। এখন আপনারা দেখাবো পানি কালারটি, সবার পছন্দের আরেকটি কালার পানি কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সবার পছন্দের আরেকটি কালার পানি কালারটি খুবই চমৎকারভাবে ডিজাইন করা, আমি বারবার দেখে দিচ্ছি। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডটা এরকম থাকবে ডিজাইন করা, এমসি পাতার কাজ করা। সর্বশেষ যে কালারটি দেখাবো সবার পছন্দের একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ডিপ মেরুন কালারটি, খুব চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার মেরুন কালারটি। প্রত্যেকটি বোরকা দুই পাশে বেল থাকবে, হাতে থাকবে খুবই চমৎকার কাজ করা। ছবি যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।